নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা নতুন voter লিস্ট কীভাবে ডাউনলোড করবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন CEO West Bengal electoral roll, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন অনেকগুলো লিঙ্ক দেখতে পাবেন। তো দ্বিতীয় যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন electoral roll voter list, just আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথেই পরবর্তী পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসবে। তো আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখান থেকে দেখছেন ইলেকট্রলস। তো এখানে আপনারা ইলেকট্রলস এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ চলে আসবে। তো নিচে আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইলেকটোরাল রোল। তো জাস্ট আপনারা ইলেকটোরাল রোল এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার পরবর্তী পেজ চলে আসবে। তো জাস্ট একটু আপনারা ওয়েট করবেন। তো এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনাকে স্টেটটাকে সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা স্টেট, তো অবশ্যই আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তো আপনার যেটা অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলি নেমটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আপনারা ইংলিশ বা বাংলায় যেটা চান আপনারা সেটা সিলেক্ট করবেন। তো অবশ্যই আপনারা বাংলায় সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ক্যাপচা কোডটা শো হচ্ছে, দেখে দেখে এখানে ফিল করে দেবেন। তারপর আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল 2025, তো পাবলিশ হয়ে গেছে 2025-এর। তারপর এখানে পার্ট ডিটেলস, পার্ট নাম্বার এবং পার্ট নেম এখানে দেওয়া আছে। তো আপনার যেটা পার্ট নাম্বার বা পার্ট নেম, সেই পার্ট নেমটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি প্রথম পেজে না থাকে তো আপনারা সেকেন্ড পেজে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেটা হবে পার্ট নাম্বার বা পার্ট নেম, আপনার পার্ট নাম্বার বা পার্ট নেম পাওয়ার পরে ডান পাশে ডাউনলোডের অপশানগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, তো সেকেন্ড যেই অপশানটা আছে ডাউনলোডের, তো জাস্ট আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা একটু লোডিং হবে, তো আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার ডাউনলোড হয়ে যাবে এবং ওপেন করবেন ভোটার লিস্টটা। তো এইভাবে আপনার সম্পূর্ণ ভোটার লিস্টটা ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখে নেবেন। তো আপনার যেটা প্রয়োজন সেটা এখান থেকে প্রিন্ট আউট করে বা PDF করে আপনারা রাখতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে নতুন voter লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলটি প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.